আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের নিয়োগ। এই নিয়োগটি কিন্তু আবেদন চলমান রয়েছে। আবেদন কিন্তু শুরু হয়েছে 31শে জানুয়ারি থেকে, যা চলবে কিন্তু আবেদন শেষ হবে কিন্তু 2 মার্চ 2025 তারিখ পর্যন্ত। এই সার্কুলারটি কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আমার ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে নির্ভরভাবে আবেদনটি করে নিতে পারবেন। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করতে হবে। আমাদের ডিফেন্স সার্কুলার পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01835874030। তো এই সার্কুলারটি এই আবেদন করার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটির এই পদটিতে আবেদন করতে যাচ্ছি, আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আপনার আবেদনটি করে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজটি পেতে হলে আপনাদের ফেসবুকে আসতে হবে এবং সার্চ করতে হবে DEFENCE defence CIRCULAR circular. এটি লিখে সার্চ দিলে আমাদের ডিফেন্স সার্কুলার পেজটি চলে আসবে। আমাদের ইউটিউব চ্যানেলটাকে ভিডিও ডিরেকশন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলটি পেতে হলে আপনাদের ইউটিউবে আসতে হবে এবং সার্চ করতে হবে @DEFENCE defence circular CIRCULAR circular, তারপর একটা হাইফেন দিবেন, তারপর 71 লিখলেই আপনার যে আমাদের ডিফেন্স সার্কুলার পেজের যে ইউটিউব চ্যানেলটি চলে আসবে। তো আসুন আমরা এখন দেখে আসি যে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের যে সার্কুলারটি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ। এটা কিন্তু একটু বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই সার্কুলারটি কিন্তু প্রকাশ হয়েছে 20শে জানুয়ারি 2025। সার্কুলারটি কিন্তু আবেদন কিন্তু চলমান রয়েছে, আবেদন চলবে কিন্তু 2 মার্চ 2025 তারিখ পর্যন্ত। নিয়োগ বিজ্ঞপ্তি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এর নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিম্নিত পার্শ্বে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এটি প্রথম পদটা হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 13, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। পদ সংখ্যা রয়েছে কিন্তু এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন প্রথম পদটিতে। এখানে কিন্তু আপনার সায়েন্স থেকে যে কোনো বিষয়ে আপনার স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং এর সাথে আপনার প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি, ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ গতিসহ কিন্তু থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। মানে আপনাকে অবশ্যই একটি টাইপিংয়ের যে পরীক্ষাটি নেবে সেই পরীক্ষাটি আপনাকে উত্তীর্ণ হতে হবে। নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে কিন্তু বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে এবং এখানে পদ সংখ্যা রয়েছে একটি। দ্বিতীয় নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ।
এবং অথবা যাদের সিজিপিএ আছে সেক্ষেত্রে কিন্তু 2.5 থাকতে হবে। মানে যারা ডিপ্লোমা করেন তাদের কিন্তু সিজিপিএ থাকে, সেক্ষেত্রে কিন্তু সিজিপিএ আপনার প্রয়োজন হবে 2.55, মানে 2.50 থাকলে কিন্তু আপনি দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। এবং এর সাথে কিন্তু কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার নির্ভুল টাইপিং করতে প্রতি মিনিটে কিন্তু বাংলায় আপনার 30 শব্দ এবং ইংরেজিতে কিন্তু 40 শব্দ থাকতে হবে। তৃতীয় নম্বর পদটি হচ্ছে সর্বশেষ পদ হচ্ছে অফিস সহায়ক। বেতন গ্রেড হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে কিন্তু একটি, বয়স 18 থেকে 32 বছর ভিতর। এখানে কিন্তু আপনি এসএসসি পাস করলেই আবেদন করতে পারেন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, কোনো কিন্তু যোগ্যতা লাগবে না তৃতীয় নম্বর পদটিতে আবেদন করার জন্য। শুধু এসএসসি পাস করলে হবে এবং আপনার বয়স যদি 18 থেকে 32 বছর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে। আবেদনের শর্তাবলী, প্রথম শর্তাবলী হচ্ছে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। দ্বিতীয় শর্তাবলী হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। তৃতীয় শর্তাবলী হচ্ছে আপনার যে সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হতে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাক্রমে অনুমতি কিন্তু নিতে হবে। আপনি মানে যে কোনো প্রতিষ্ঠান থেকে চাকরি করেন, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে যদি চাকরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনুমতি নিয়ে তারপর আবেদনটি করতে হবে। এবং প্রার্থীকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত অনাপত্তি পত্রের কিন্তু মূল কপি জমা দিতে হবে। মানে যখন পরীক্ষা নেবে তখন কিন্তু আপনাকে আপনি যে প্রতিষ্ঠান থেকে চাকরি করছেন ওই প্রতিষ্ঠানে কিন্তু একটি যে আপনাদের প্রতিষ্ঠানে একটি দেবে প্রত্যয়নপত্র যে আমাদের কোনো আপত্তি নেই, সেই প্রত্যয়নপত্র কিন্তু অরিজিনালটা আপনাকে জমা দিতে হবে। তো 4 নম্বর প্রয়োজন হবে সকল পদের জন্য কিন্তু তৃতীয় মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং 1 ও 2 নং পরীক্ষায় বর্ণিত পদে লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং 3 নং ক্রমিকে বর্ণিত পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। অবশ্যই কিন্তু আপনাকে লিখিত পরীক্ষার পর মৌখিক পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় যদি উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু মৌখিক পরীক্ষা হবে। তো আরও কিছু দেওয়া আছে। 5 নম্বরটা হচ্ছে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিলযোগ্য কাগজপত্রের তালিকা কিন্তু নিম্নরূপ দেওয়া আছে যে কী কী আপনাকে যে মৌখিক পরীক্ষা মানে ভাইভায় কী কী আপনার নিয়ে যেতে হবে সেগুলো কিন্তু দেওয়া আছে। প্রথমে আপনার অনলাইনে পূরণকৃত আবেদনপত্রটি কিন্তু নিতে হবে এবং 2 কপি কিন্তু পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে নিতে হবে। যে কোনো বিসিএস ক্যাডার থেকে আপনারা সত্যায়িত করে নেবেন এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদের কিন্তু সত্যায়িত কপি লাগবে, মানে ফটোকপি হলে কিন্তু সত্যায়িত করা লাগবে এবং যদি মেন সার্টিফিকেট নিয়ে যান সেক্ষেত্রেও কিন্তু আপনার সত্যায়িত থাকা লাগবে। এবং সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান হতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র কিন্তু আপনাকে সাথে নিয়ে যেতে হবে। বাংলাদেশের স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক একটি কিন্তু প্রদত্ত সনদ নিতে হবে। এটা কিন্তু আপনাদের ইউনিয়ন পরিষদেই পেয়ে যাবেন। 4 নম্বর প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র, অথবা যদি সেটা না থাকে জন্ম নিবন্ধন থাকলেও হবে, সেটাতে কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং আপনারা কিন্তু অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমার জাতীয় পরিচয়পত্র নাই কিন্তু আমার বয়স 18 হয়েছে, আমরা কি আবেদন করতে পারবো? হ্যাঁ, আপনাদের ক্ষেত্রে আমি বলে রাখি অবশ্যই আবেদন করতে পারবেন। জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড যেটাই থাকুক, আপনার যে দুইটার মধ্যে একটা থাকলে যদি আপনার বয়স 18 থেকে 32 বছর হয়ে থাকে সেই অনুযায়ী, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো একটা দিয়ে আবেদন করতে পারবেন। এবং প্রথম গেজেটের কর্মকর্তার নামভুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র কিন্তু লাগবে। সেটা হচ্ছে প্রথম গেজেট বলতে কি বোঝায়, একজন বিসিএস ক্যাডারের যে কর্মকর্তা আছে, যে কোনো শাখায় হোক না কেন, আপনার যে উপজেলা আছে বা জেলা আছে সেখান থেকে কিন্তু আপনার যে একজন বিসিএস ক্যাডার থেকে কিন্তু চারিত্রিক সনদপত্র সিল সহ কিন্তু স্বাক্ষর নিতে হবে। এবং যাদের কোঠা আছে সেক্ষেত্রে কিন্তু কোঠার যে শর্তাবলী দেওয়া আছে, মানে যে প্রত্যয়নপত্রটি, সেটি কিন্তু প্রদর্শন করতে হবে। এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক এক কপি কিন্তু সনদ, যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন বা প্রতিবন্ধী আছেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এক কপি সনদ দাখিল করতে হবে তাদের কাছে যে হ্যাঁ আমার এটা সমস্যা, আমি এটার জন্য যোগ্য, তো সেক্ষেত্রে কিন্তু এটা আপনাকে প্রদর্শন করতে হবে। তো এই ছিল আর কি এই যে শিক্ষা মন্ত্রণালয়ের যে উচ্চ মাধ্যমিক ও দুঃখিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের যে নিয়োগটি। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।